বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। তফসিল প্রত্যাখ্যান করলেও নির্বাচন বয়কট করছে না awami league. সুদানে বাংলাদেশ সেনাবাহিনীর ছয় জন শান্তিরক্ষী নিহত, জানিয়েছে আইএসপিআর। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় সারা দেশে প্রতিবাদ ও ক্ষোভ অব্যাহত। এবং পত্রিকা শিরোনাম, আঠারো ডিসেম্বরের মধ্যে শরিকদের সাথে আসন বন্টন চূড়ান্ত করবে বিএনপি। বাংলাদেশে সদ্য ঘোষিত নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়েছে ক্ষমতাচ্যুত এবং দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা awami league. নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আয়োজনের জন্য দলটি দাবি জানিয়েছে। আওয়ামী লীগের একটি বিবৃতিতে বলা হয়েছে, দেশের জনগণের বৃহত্তম অংশের প্রতিনিধিত্বকারীদের বাইরে রেখে ঘোষিত নির্বাচনী তফসিল বাংলাদেশ awami league প্রত্যাখ্যান করছে। ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে একটি অসাংবিধানিক সরকারের অধীনে অবৈধ নির্বাচন বলে মন্তব্য করেছে ভারতে অবস্থানরত দলটির নেতারা। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হবার পর থেকে দলটির প্রধান শেখ হাসিনা সহ অনেক শীর্ষ নেতা ভারতে পালিয়ে যান। তবে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করলেও দলের পক্ষ থেকে নির্বাচন বয়কটের মতো কোনো ঘোষণা দেওয়া হয়নি। গত অক্টোবর মাসে সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক ইমেইল সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। গত এগারো ডিসেম্বর ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে বাংলাদেশের নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত থাকার কারণে awami league এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করা এবং প্রতিহত করার কথা বললেও awami league ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করার পথে হাঁটবে না বলেই একাধিক নেতা জানিয়েছেন। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে awami league দুই হাজার চব্বিশ সালে টানা চতুর্থবারের মতো সংসদ নির্বাচনে জয়লাভ করেছিল। যদিও দুই হাজার আটের নির্বাচন ছাড়া বাকি তিনটি নির্বাচনই ছিল একতরফা এবং বিতর্কিত। বিতর্কিত নির্বাচনগুলো প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলগুলোই বর্জন করেছিল। তাদের শীর্ষ নেতারা হয় জেলে অথবা নির্বাসনে ছিলেন। নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম যেমন বলছিলেন যে তাদের দল নির্বাচনে বিশ্বাসী, তাই নির্বাচন থেকে সরে থাকতে চান না তারা। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, নির্বাচনে বিশ্বাসী, জনমতের উপর আমাদের আস্থা রয়েছে। যখন মানুষ আমাদের ভোট দিয়েছে তখন আমরা শাসন ক্ষমতা পেয়েছি, অথবা যাকেই মানুষ ভোট দেবেন তারা শাসন করবেন। এই নির্বাচনেও আমরা অংশ নিতে চাই, যদি দল নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হয়। কিন্তু যেভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা হলে মানুষ তাতে অংশগ্রহণ করবে না, বলছিলেন মিস্টার নাসিম। আবার নিষিদ্ধ আওয়ামী লীগের প্রাক্তন সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ বলছিলেন যে দল নির্বাচনে বিশ্বাস করে, আমরা চাই না নির্বাচন থেকে সরে থাকতে, কিন্তু আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিয়ে নির্বাচন থেকে আমাদের দূরে সরিয়ে রেখেছে একটি অবৈধ সরকার। আমরা নির্বাচনে বিশ্বাস করি বলেই বয়কট করার কথা ভাবা হচ্ছে না। দলনেত্রী আমাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করে রণনীতি ঠিক করে দিয়েছেন, আমরা তাই প্রতিহত করার কথা বলছি, প্রতিরোধ করার কথা বলছি। আফ্রিকার দেশ সুদানের আবেই এলাকায় সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় জন শান্তিরক্ষী নিহত এবং আরও আট জন আহত হয়েছেন বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষীদের ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে যুদ্ধ চলমান রয়েছে বলেও শনিবার রাতে এক বার্তায় জানায় আইএসপিআর। ফেসবুকে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড পেজের একটি পোস্টে বলা হয়েছে, সুদানের আবেই এলাকায় অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসীদের অতর্কিত আক্রমণে বাংলাদেশ সেনাবাহিনীর মোট চোদ্দ জন শান্তিরক্ষী হতাহত হয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী এদের মধ্যে ছয় জন শান্তিরক্ষী নিহত এবং আট জন শান্তিরক্ষী আহত হয়েছেন বলেও এতে জানানো হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, ওই এলাকায় পরিস্থিতি এখনও অস্থিতিশীল রয়েছে এবং সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষ চলমান রয়েছে। আহত শরণার্থীদের প্রয়োজনীয় চিকিৎসা ও উদ্ধার কার্যক্রম গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এদিকে আফ্রিকার সুদানের আবেইতে অবস্থিত জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় জন শান্তিরক্ষী নিহত হওয়ার ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল শনিবার তেরো ডিসেম্বর এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় আমাদের ছয় জন বীর শান্তিরক্ষীর শাহাদত বরণ এবং আটজন আহত হওয়ার সংবাদে আমি গভীরভাবে মর্মাহত। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদর আল শামসরা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। দেশের বরেণ্য শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, শিল্পী, শিক্ষাবিদ সহ বিশিষ্ট ব্যক্তিদেরকে তাদের বাড়ি থেকে চোখ বেঁধে তুলে নিয়ে অজ্ঞাত স্থানে নির্মমভাবে নির্যাতন ও হত্যা করা হয়। পরে তাদের লাশ রাজধানীর রায়েরবাজার, মিরপুর সহ কয়েকটি স্থানে ফেলে দেওয়া হয়। পরাজয় আসন্ন বুঝতে পেরে পাকিস্তানি বাহিনী এবং তাদের আলবদর, আল শামস ও রাজাকারের মতো স্থানীয় দোসররা দেশের বুদ্ধিজীবী সমাজকে নিশ্চিহ্ন করে এবং উদীয়মান বাংলাদেশকে বুদ্ধিবৃত্তিকভাবে পঙ্গু করার লক্ষ্যে ঠান্ডা মাথায় এই গণহত্যা চালায়। বুদ্ধিজীবীদের মধ্যে রয়েছেন ডক্টর আলিম চৌধুরী, অধ্যাপক মুনির চৌধুরী, অধ্যাপক মনিরুজ্জামান, ডক্টর ফজলে রাব্বি, সিরাজউদ্দিন হোসেন, শহীদুল্লাহ কায়সার, অধ্যাপক জি সি দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, মুফাজ্জল হায়দার চৌধুরী, সাংবাদিক খন্দকার আবু তালেব, নিজামুদ্দিন আহমেদ, এস এ মান্নান লাডু ভাই, এ এন এম গোলাম মোস্তফা, সৈয়দ নাজমুল হক ও সেলিনা পারভিন সহ আরও অনেকে। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ রবিবার চোদ্দই ডিসেম্বর সকাল সাতটায় রাষ্ট্রপতি মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সকাল সাতটা বিশ মিনিটে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। তফসিল ঘোষণার পরের দিন বর্বরোচিত এই হামলার প্রতিক্রিয়ায় চরম উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ ছাত্র জনতা। ক্ষুব্ধ প্রতিক্রিয়া ও প্রতিবাদের ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভয়ঙ্কর এই হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অব্যাহত রয়েছে। সন্ত্রাসী হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সাধারণ মানুষ এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হচ্ছে। অনলাইন থেকে শুরু করে সর্বত্র এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদে সরব বিক্ষুব্ধ জনতা। সবাই উসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করছেন এবং দুষ্কৃতিকারীদের প্রতি ঘৃণা প্রকাশ করছেন। রাজনৈতিক দলগুলো এই হামলার ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে। সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দনীয় ও কাপুরুষোচিত আখ্যা দেওয়া হয়েছে।
পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনার তদন্ত শুরু করেছে এবং আক্রমণকারীদের ধরতে সাঁড়াশি অভিযান পরিচালনা করছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, আঠারোই ডিসেম্বরের মধ্যে শরিকদের সাথে আসন বন্টন চূড়ান্ত করবে বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শনিবার তার সমন্বিত আন্দোলনের অংশীদারদের আশ্বস্ত করেছে, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনের জন্য আসন বন্টন আঠারোই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করা হবে। এই আশ্বাস দিয়েছে বিএনপি রাজধানীর গুলশানস্থ চেয়ারপারসনের কার্যালয়ে তেত্রিশ দলীয় নেতাদের সঙ্গে বৈঠকে। এই তেত্রিশ দল awami league শাসনের সময় বিএনপির সঙ্গে সমন্বিত আন্দোলনে অংশগ্রহণ করেছিল। বৈঠকের উদ্দেশ্য ছিল বিএনপির তিনশো আসনের মধ্যে দুশো বাহাত্তরটিতে প্রার্থী ঘোষণা করার পর অংশীদারদের মধ্যে শঙ্কা ও অবিশ্বাস কমানো এবং সমন্বয় জোরদার করা। অংশীদাররা আশঙ্কা প্রকাশ করেছিলেন বিএনপি একতরফা সিদ্ধান্ত নিয়ে কো অ্যালায়েন্স নীতি থেকে দূরে সরে যেতে পারে, বিশেষ করে এমন প্রার্থী ঘোষণায় যেগুলো ঐতিহ্যগতভাবে জোটের সিনিয়র নেতাদের আসন হিসেবে ধরা হয়। বৈঠকে বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও ইকবাল হাসান মাহমুদ টুকু উপস্থিত ছিলেন। অংশীদারদের মধ্যে গণতন্ত্র মঞ্চ, বাম গণতান্ত্রিক জোট, জাতীয়তাবাদী সমন্বয় জোট ও বারো দলীয় জোটের নেতৃবৃন্দ ছিলেন। আজকের পত্রিকা শিরোনাম, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, তিন দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। জাতীয় নির্বাচন বানচালের একটি গভীর ষড়যন্ত্র চলছে এমন আশঙ্কার কথা জানিয়ে রাজনৈতিক দলগুলোর নেতাদের সতর্ক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, উসমান হাদির উপর হামলাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল পূর্ব পরিকল্পিত এবং সুসংগঠিত ষড়যন্ত্রের অংশ। তার মতে, এই ঘটনার পেছনে শক্তিশালী একটি চক্র সক্রিয় রয়েছে, যার লক্ষ্য আসন্ন জাতীয় নির্বাচনকে ব্যাহত করা। প্রধান উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে বোঝা যায় ষড়যন্ত্রকারীরা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে এবং প্রশিক্ষিত শুটার ব্যবহার করে মাঠে নেমেছে। এর মাধ্যমে তারা নির্বাচন আয়োজনের পুরো প্রক্রিয়াই ভেস্তে দিতে চাইছে। শনিবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের নেতা উসমান হাদির উপর হামলাকে খুবই প্রতীকী উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, এর মাধ্যমে হামলাকারীরা নিজেদের শক্তির জানান দিতে চেয়েছে এবং স্পষ্ট বার্তা দিতে চেয়েছে যে তারা নির্বাচনের প্রস্তুতিকে নস্যাৎ নস্যাৎ করতে উদ্যত।
মানবজমিন পত্রিকার শিরোনাম, ষড়যন্ত্রের রূপ আরও খারাপ হতে পারে। ষড়যন্ত্র এখনও থামেনি উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সামনে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তবে এই অবস্থায় ভয় বা আতঙ্কে পিছিয়ে যাওয়ার সুযোগ নেই বলে তিনি মন্তব্য করেন। শনিবার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলটির ধারাবাহিক কর্মশালার সপ্তম দিনের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিভিন্ন সূত্রের তথ্যে স্পষ্ট এই সময়ে সবচেয়ে জরুরি হলো মানুষকে সাহস দেওয়া এবং নিজেদের মধ্যে ঐক্য আরও শক্ত করা। একই সঙ্গে দেশের গণতন্ত্রকামী সাধারণ মানুষকেও ঐক্যবদ্ধ করতে হবে বলে তিনি উল্লেখ করেন। তারেক রহমানের ভাষায়, বিএনপি যত বেশি সংগঠিত ও সক্রিয় হবে ততই যে কোনো মূল্যে নির্বাচনের পরিবেশ তৈরি করা সম্ভব হবে এবং তাতে ষড়যন্ত্রকারীরা পিছু হটতে বাধ্য হবে। তিনি দাবি করেন, এই ষড়যন্ত্র মোকাবেলায় শক্তি এবং সক্ষমতা একমাত্র বিএনপিরই রয়েছে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, গুলি করে আলমগীর, বাইক চালায় ছাত্রলীগের ফয়সাল। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর হামলার ঘটনায় দুই সন্দেহভাজনকে শনাক্ত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোয়েন্দা সূত্র জানিয়েছে, গুলিবর্ষণে জড়িত আওয়ামী লীগের আলমগীর হোসেন এবং মোটরসাইকেলে করে হামলাকারীকে ঘটনাস্থলের কাছে পৌঁছে দেওয়ার অভিযোগে ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুলকে চিহ্নিত করা হয়েছে। তবে গতকাল পর্যন্ত তাদের গ্রেফতার করা সম্ভব হয়নি। গোয়েন্দাদের তথ্য অনুযায়ী সন্দেহভাজনরা দেশের ভেতরে অবস্থান করছে এবং যে কোনো সময় তাদের আটক করা হতে পারে। এই ঘটনায় তথ্য দিলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। প্রাথমিক তদন্তে বড় কোনো রাজনৈতিক দল বা আন্ডারওয়ার্ল্ড চক্রের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। তবে ফয়সাল করিম মাসুদ আদাবর থানা ছাত্রলীগের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল বলে জানা গেছে। অন্যদিকে আলমগীর হোসেনের রাজনৈতিক পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। প্রথম আলো পত্রিকা শিরোনাম, সন্দেহভাজনকে ধরিয়ে দিতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থী শরীফ উসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় একজন সন্দেহভাজনকে শনাক্ত করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সন্দেহভাজনকে ধরিয়ে দিতে সরকার পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন হাদির অবস্থা এখনও আশঙ্কামুক্ত নয় বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। গত শুক্রবার দুপুর দুইটা চল্লিশ মিনিট দুইটা চল্লিশ মিনিটের দিকে ঢাকা পুরান ঢাকার বক্স গত শুক্রবার দুপুর দুইটা চব্বিশ মিনিটের দিকে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট এলাকায় এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী পেছন থেকে অনুসরণ করে আসা একটি মোটরসাইকেল থেকে এক ব্যক্তি ব্যাটারি চালিত রিকশায় থাকা উসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনার পরপরই ডিএমপির একাধিক ইউনিটের পাশাপাশি র্যাব, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এবং পুলিশের ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই যৌথভাবে তদন্ত শুরু করে।
আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের পাশাপাশি হামলাকারীদের শনাক্ত করতে তথ্যদাতা নিয়োগ করে মাঠ পর্যায়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংবাদ পত্রিকার শিরোনাম, হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক বলছে মেডিকেল বোর্ড। গুলিবিদ্ধ হয়ে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান বিন হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। ঢাকার এভারকেয়ার হাসপাতাল জানায়, তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় আপাতত নিবিড় পর্যবেক্ষণ এবং সাপোর্টিভ চিকিৎসা চালিয়ে যেতে হচ্ছে। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী অস্ত্রোপচারের পর হাদিকে ব্রেন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে কনজারভেটিভ ব্যবস্থাপনায় রাখা হয়েছে। ব্রেন স্টেমে আঘাতের কারণে তার রক্তচাপ ও হৃদস্পন্দনে উঠানামা দেখা যাচ্ছে। এ অবস্থায় প্রয়োজন অনুযায়ী সাপোর্ট দেওয়া হচ্ছে এবং হৃদকম্পন কমে গেলে সাময়িক পেসমেকার ব্যবহার করার প্রস্তুতিও রাখা হয়েছে। পাশাপাশি ফুসফুসে পাশাপাশি ফুসফুসে আঘাতের কারণে চেস্ট ড্রেনের মাধ্যমে অল্প রক্ত বের হচ্ছে বলেও জানিয়েছে মেডিকেল বোর্ড। ইত্তেফাক পত্রিকা শিরোনাম, আতঙ্কে সম্ভাব্য প্রার্থীরা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ উসমান বিন হাদির উপর প্রকাশ্য দিবালোকে গুলির ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দেশ জুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। তফসিল ঘোষণার পরপরই এমন ঘটনায় সম্ভাব্য প্রার্থীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা বেড়েছে এবং কেউ কেউ আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের আবেদনও করেছেন। এই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠকে বলেন, হামলাটি পরিকল্পিত ও প্রতীকী, যার উদ্দেশ্য নির্বাচন ব্যাহত করা। তিনি জানান, ষড়যন্ত্রকারীরা প্রশিক্ষিত শুটার ব্যবহার করে শক্তি প্রদর্শনের চেষ্টা করছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরীক্ষার মুখে সরকার ও ইসি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ উসমান হাদির উপর গুলি ও বিভিন্ন স্থানে অগ্নিসংযোগের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। তফসিল ঘোষণার পরপরই এমন ঘটনায় অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন এক ধরনের পরীক্ষার মুখে পড়েছে। সরকার ও ইসি হামলাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা এই ঘটনাকে পরিকল্পিত হামলা বলে মন্তব্য করেছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচনের পরিবেশ স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। তবে বিশ্লেষকদের মতে এসব ঘটনায় নির্বাচন ঘিরে শঙ্কা তৈরি হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র মোকাবেলায় দলগুলোর ঐক্যবদ্ধ প্রতিশ্রুতি। দেশের তিনটি প্রধান রাজনৈতিক দল রবিবার প্রতিশ্রুতি দিয়েছে, তারা জুলাই বিপ্লবের চেতনা এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে একযোগে দাঁড়াবে। এই প্রতিশ্রুতি তারা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে, যেখানে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর হামলার পর আলোচনার বিষয় ছিল।
বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা সরকারের কাছে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। তারা বলেন, সকলের নিরাপত্তা নিশ্চিত হওয়া ছাড়া নির্বাচন কমিশনের প্রতি জনগণের আস্থা প্রতিষ্ঠা করা সম্ভব নয়। প্রেস বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টা বলেন, হাদির উপর হামলা একটি পরিকল্পিত ঘটনা যা ভোট প্রক্রিয়া ব্যাহত করার উদ্দেশ্যে চালানো হয়েছে। বণিক বার্তার শিরোনাম, ব্যয় সাশ্রয়ের পথে নেই সংস্কৃতি মন্ত্রণালয়। অর্থ সংকটের মধ্যে অন্তর্বর্তী সরকার যেখানে ব্যয় হ্রাসের সাশ্রয়ের নীতি অনুসরণ করছে, সেখানে তার ব্যতিক্রম দেখা যাচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে। অর্থ মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর দায়িত্ব নেবার পর মন্ত্রণালয়টির পরিচালনা ব্যয় ধারাবাহিকভাবে বেড়েছে এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তা অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে। ওই অর্থ বছরে পরিচালনা ব্যয় দাঁড়ায় পরিচালনা ব্যয় দাঁড়ায় চারশো দশ কোটি টাকায়, যা আগের দুই অর্থ বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সংস্কৃতি মন্ত্রণালয়ের মোট বরাদ্দ ধরা হয়েছে আটশো চব্বিশ কোটি টাকা, যার মধ্যে প্রায় চারশো সাতাশি কোটি টাকা পরিচালনা ব্যয় হিসেবে নির্ধারিত। অর্থবছরের প্রথম তিন মাসেই ব্যয়ের বড় অংশ পরিচালনা খাতে ব্যয় হয়। সাশ্রয় নীতির সঙ্গে এই মন্ত্রণালয়ের ব্যয় প্রবণতা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। তফসিল প্রত্যাখ্যান করলেও নির্বাচন বয়কট করছে না awami league. সুদানে বাংলাদেশ সেনাবাহিনীর ছয় জন শান্তিরক্ষী নিহত, জানিয়েছে আইএসপিআর। আজ চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় সারা দেশে প্রতিবাদ ও ক্ষোভ অব্যাহত। এবং পত্রিকার শিরোনাম, আঠারোই ডিসেম্বরের মধ্যে শরিকদের সাথে আসন বন্টন চূড়ান্ত করবে বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।